হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে সোমবার, আর আজকে অনেক দিন পরে আমি একটু হাঁটতে বেরিয়েছি। অনেক দিন মাঝখানে যে কি হয়েছিল একটুও ঘুম ফুম ভাঙতো না, আর আমার হাঁটতে যাওয়া হতো না। তো আরও আসলে বেরোতেই হতো আজকে, তার কারণ হচ্ছে মেয়ের একটুও ফল নেই। আর আজকে যেহেতু মেয়ের স্কুল খুলে যাচ্ছে, তা আমি কালকে রাজদীপকে বলেছিলাম। আর আমাদের রবিবার করে না মানে সোনারপুর বাজারে ফলের দোকানগুলো বন্ধ থাকে, ওই জন্য কালকে রাজদীপ কিনতে পারিনি। আর এমনি দোকানে খুব ভিড়ও ছিল। আর আজকে রাজদীপদের দোকান খোলা, যেহেতু বুধবার জামাই ষষ্ঠী না, সেই জন্য দোকানটা খোলা। তাই ভাবলাম যে বেরিয়ে একটু হাঁটবো, তারপরে বাজার যাব, বাজার গিয়ে মেয়ের জন্য ফলটা নেবো, আর তারপর বাড়ি আসবো। সেই পার্কটায় এসেছে একটুখানি বসতে। আচ্ছা, যদিও বা অল্প হেঁটেছি, কিন্তু অনেকদিন পর যেহেতু হাঁটছি না, একটু বেশি যেন কষ্ট হচ্ছে, তাই জন্যই ভাবলাম একটুখানি বসি, তারপর আবার হাঁটবো। এবার বাজারের দিকে যাবো, 6:45 মতন বাজে। তা বাজারের দিকে চলেই যাবো 7টার দিকে, কারণ আজকে একটু তাড়াতাড়ি বাড়ি যাবো 8টার আগে। 8টার আগে এমনিও বাড়ি যেতাম, বা আর একটু আগে যাওয়ার চেষ্টা করবো। চান ফানগুলো করে একেবারে ভাবছি যাবো, কারণ এই হেঁটে ফেটে চান না করে ভীষণ অস্বস্তি লাগে। আজকে বেশ হাওয়া দিচ্ছে, কিন্তু রোদটাও সেরকম উঠেছে। 7টা এখনো বাজেনি, কি রোদ! এই রে, এরা আমাকে দেখে ডাকতে আরম্ভ করেছে। এমন করিস না বাবা, দুজন যদি এখন আমার ওপর অ্যাটাক করে, ব্যাস আমি গেলাম। চলে যা বাবা, ভদ্র মেয়ের মতন চলে যা। ওই দেখো, ওই দিকে ওকে দেখে চেল্লাচ্ছে। ও আসলে ওর প্রাণের জ্বালায় ডাকছিল, আর আমি ভাবছিলাম হয়তো আমার জন্য আমাকে দেখে ডাকছে। এটা ছিল রড হুইলার। অন্য ল্যাব বা গোল্ডেন রিট্রিভার হলে একটুখানি চটকে নিতাম, কিন্তু এইসব কুকুরগুলোকে তো একটু ভয় লাগে চটকাতে। লাল ডাবগুলো ভালো হবে?
কত দিয়েছে?
হঠাৎ করে শরীরটা কিরকম খারাপ লাগছিল, ওই জন্য অটো করে চলে এলাম মোড়ে মাথা। ফলটা নিয়ে চলে যাবো, ভালো লাগছে না শরীরটা।
শাড়ি দিয়ে শুধু কাঁঠাল বিক্রি হচ্ছে। কাঁঠাল ফলটা আমার একটুও ভালো লাগে না। কত লিচু বিক্রি হচ্ছে দেখো, ভাবছি একটু কিনে নিয়ে যাব।
ভালো লিচুটা মিষ্টি
কত করে গো?
160 হচ্ছে, 150 টাকা করে নেবো না, 150 টাকা,
160। কি বল,
150 টাকা করে, 150 টাকা করে। মিষ্টি লিচু খুব ভালো মা, এরম মিষ্টি সেরকম। এই দেখো মালটা, তোমার কোনটাই চাই? এই দেখো মালটা।
মিষ্টি হবে তো? বাচ্চা খাবে।
বাবা লিচু শেষ হয়ে গেল, আবার বাচ্চা খাবে। এই লিচু যেরম মিষ্টি,
500 টাকা খুচরো হবে? না না, আমার কাছে আছে, দাঁড়াও।
এইটা দেবো 150 টাকা করে হবে। বলো এইটাই দেবো না অন্যটা দেবো?
বাহ, ভালো দেখে দাও, এখানে কি সব আছে।
দেখো দেখো লিচু সব ভালো, এ লিচু দেখতে লাগবে না, ও পড়ুক না।
এই যা পড়ে গেল। আর লাল আঙুর টক হবে কি বুঝতে পারি। কত করে এই একটা? একটা না দিও না, ছেড়ে দেয়, তুমি আঙুরটা দাও। এক্ষুনি আসার সময় রাজদীপের সাথে দেখা হলো। আমি জানতাম না রাজদীপ আজকে দোকান খুলবে, আমি জানি কাকু দোকান খুলবে। আজকে তো জামাই ষষ্ঠীর জন্য ওদের দোকান খোলা সোমবার হলো। তো দেখি চলে যাচ্ছে। আমি বললাম কি হলো, মেয়ে কোথায়? বলে মাকে বসিয়ে দিয়ে এসছি। আসলে কালকের ও রাত্রে নাকি আমায় বলেছিল, কিন্তু আমি ঘুমিয়ে ঘুমিয়ে কি শুনেছি ভগবান জানে। জানলে আর এতটা ঘুরতাম না, শুধু ফলটা নিয়েই চলে আসতাম। তা একটু লিচু নিয়েছি তো দেখলেই, টমেটো, একটু বেগুন আর নাশপাতি, কিউই নিতে আর আঙুর, লাল আঙুর কিউই নিতে বলেছিল, বাট কিউইগুলো সব কাঁচা, একটাও পাকা ছিল না। তো তাই তাড়াতাড়ি ওই জন্য এখন পা চালাচ্ছি, দেখি গিয়ে উঠে পড়েছে কি। দুটো লিচু একেবারে ওপরে নিয়ে উঠলাম, নিজেকে আর ধরে রাখতে পারলাম না। এই বছরের মানে এই গরমের প্রথম লিচু খাচ্ছি। দেখি দুজন লোক আমাকে জিজ্ঞাসা করেছে কত করে নিল, কত করে নিল। আমি বললাম 150 টাকা। আগে নাকি 100 টাকা করে গেছে। আসলে সামনে জামাই ষষ্ঠী না, ওই জন্য ফলের দাম চচ্চর করে বাড়বে, যে যেমন পড়ে। আর যেহেতু আমি আগে কখনো কিনিনি এই বছরে, সুতরাং আমি দামটা জানি না। আমি ভাবছি 150 টাকা হয়তো, বুঝতে পারছিলাম যে একটু দাম বেশি নিচ্ছে, কিন্তু কতটা নিচ্ছে বুঝতে পারছিলাম না। আগে নাকি 100 টাকা করে গেছে, লস হয়ে গেছে।
ভীষণ মিষ্টি, দারুণ খেতে, যত টাকাই নিক না কেন পুষিয়ে গেছে। আর একটা এনেছি, খালি পেটে নাকি লিচু খাচ্ছি, কি হবে কে জানে, পেট ফেট ব্যথা করবে আবার নাকি। তাই একটু বসে ভাবছি ওপরেই স্নানটা করে নেবো, মেয়ের ব্যাগ ফ্যাগগুলো গুছিয়ে নেবো, তারপরে ওকে ডাকবো। 8:30টার দিকে ওকে ডেকে তুলবো। মাম্মাম কেলে উঠতে পারো, 8:30 বাজে, স্কুলে যাবে তো? ও মাম্মাম স্কুলে যাবে তো? ওরে বাবা, জানো আজকে তোমার জন্য লিচু এনেছি, তুমি টিফিনে নিয়ে যাবে বলে। বুঝতেই পারছে না কিছু। একটু ঘুমাবে? শুয়ে পড়ো। আমি একেবারে স্নানটা সেরে নিয়েছি, ও ঘুমাচ্ছিল আর আমি ওপরেই স্নানটা করে নিয়েছি। না না খুব অস্বস্তি লাগছিল হেঁটে এসে। উঠে পারো, আর ঘুমিও না। 10:45 বাজে, দুজনেই রেডি হয়ে গেছি, এবার বেরোবো। আজকে অনেকটা আগে রেডি হয়ে, মানে 15 মিনিট আগে। mummum দেখো সানগ্লাস ফানগ্লাস পরে একদম স্কুল যাওয়ার জন্য রেডি, তাই তো মামা? কতদিন পরে ফ্রেন্ডগুলোকে mummum দেখতে পাবে, তাই না? কি মজা। তো চলো বেরোনো যাক। সানগ্লাসটা নিয়ে নিয়েছি, এখন হয়তো লাগবে না, রিক্সায় যাব, কিন্তু ওকে স্কুল থেকে যখন বার করি তখন প্রচন্ড রোদ, সেই মুহূর্তটাকে যদিও একটুকুনি রাস্তা আসবে কিন্তু তাও ওইটুকুনি রাস্তা তো পরিয়ে নেবো। আজকের এই ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছি মাম্মামের স্কুল ব্যাগটা, সেই শাহানা শান্তিনিকেতন থেকে এই ব্যাগটা দিয়েছিল না, বেশ ভালো বড় সড়ো, তো ঢুকিয়ে নিয়েছি। চলো মামামের ভূতের গল্প দেখা শেষ। এই তো মামা কি ভূতের গল্প দেখতে ভালোবাসে, সারাক্ষণ শুধু ভূত আর ভূত, ভূত আর ভূত। এইখানে দাঁড়াবেন। ও আর একটু চলো চলো চলো, কুকুরের কাছে চলো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। বাবা বাবা নিয়ে আসো।
চলে তুমি মাছকে খাবার দিচ্ছিলে? কটা ফিশ খেয়েছে?
1, 2, 3, 4, 5।
মর্নিং স্কুল ছুটি হয়নি, তুমি রোদের মধ্যে কোথায় যাচ্ছ? এখনো ছুটি হয়নি তো মর্নিং স্কুলের। এখানে বসো, এখানে বসো। আজকে আমরা তাড়াতাড়ি চলে এসেছি mummum, তাই না? হ্যাঁ, কি গরম পড়েছে, বাপরে বাপ, পাগল করে দেবে মানুষকে। সেই পুরো আগের মতন। কে বলবে গরমের ছুটি, ভেবেছিলাম গরমের ছুটিটা কাটিয়ে শান্তিভাবে মেয়েটা স্কুলে আসতে পারবে, মানে বিভৎস গরম। কি গরম, প্রচুরে মরে যাবে মানুষ সাথে গরমে। গরম মানে কে বলবে গরমের ছুটি কাটিয়ে ভাবলাম একটু শান্তি করে আসবো স্কুলে, সে একই গরম।
রাস্তা কোনো দিকেই পাল্টেছে।
দেখিনি, নিজেই পড়ে যাচ্ছিলাম আর লোককে পড়ছে দেখছি। মেয়েটার আজকে কষ্ট হবে, এতদিন এসির মধ্যে থাকতো, এবার এসি থেকে বেরিয়ে একটা মোটা জামা।
একটা এক্সট্রা জামা নেই, ওটা খুলে ফেলে দেবে।
শুন, স্কুল ড্রেসটা বটে, কাপড়টা আগের থেকে একটু পাতলা হয়েছে, কিন্তু তাও গরম। এই গরমে ওই স্কুল ড্রেসে থাকা যায় না। বাড়ি থেকে দই ওটস খেয়ে এসেছি, কিন্তু মা তাও রুটি বানিয়েছে। মা তো জানতো না, তাই ভাবলাম একটা রুটি খাই। আমি এই একটা ছিঁড়ে ফেলেছি রুটি। আর এখানে আছে এটা কি পটল কুদলি ভাজা,
পটল না পটল না না পটল আর এ ভাজা, হ্যাঁ কুঁদলি কুঁদলি
কুদলি ভাজা। তা আমি আর মা এখন খাচ্ছি। আমি যে রুটিটা খাচ্ছিলাম কোথায় গেল?
পটল ভাজা।
কালকে খেয়ে নিয়ে একটু আবার যাবো। সেদিনকে যে ব্লাউজটা কিনেছি ওটা নিজের মাপে একটুখানি সামনেই দিয়ে আসবো, ফিটিংসটা করে দেবে। তো বললো আমি গিয়েছিলাম মেয়েকে স্কুলে দিয়ে, তা এখনও ওই কাকিমাটা আসেনি। কাকিমাটা না আসলে তো মাপটা নিতে পারবে না। তা বললো 11:30 পরে আসতে, তা তারপরেই যাবো। ওই জন্য এখন বাজে গেছে অবশ্য 11:30, একটু পরেই যাই। 12:45 বাজে জাস্ট বেরোলাম। কি ঘুম পাচ্ছে আমার, চোখ পুরো বন্ধ হয়ে আসছিল এরকম। আর এসি ঘরের মধ্যে ছিলাম তো।
সে মনে হচ্ছে আরো চোখ বন্ধ হয়ে যাচ্ছে। কালকের অবশ্য 2টোর সময় ঘুমিয়েছি আর 5:30টায় উঠে গেছে, ওই জন্য আরো ঘুম পাচ্ছে। কি রোদ, কি রোদ, বাপরে, চোখ তাকানো যাচ্ছে না। সানগ্লাসটা নিলাম না, মেয়েরটা নিয়েছি, নিজেরটা নিইনি। তাই একটু আলু নিতে হবে, আর এই যে ব্লাউজটাও নিয়ে নিয়েছি। দেখি আবার খোলা আছে কি। 11:30টায় তো আমায় যেতে বলেছিল, কারণ 12:45 বাজে, মনে হয় না খোলা আছে। না থাকলে আবার সেই সন্ধ্যেবেলা আসতে হবে। না খোলা আছে, বাঁচা গেছে। মা এখন মুছছে আবার। ঢুকবো? মেয়েদের এখন 1:30টায় ছুটি নার্সারিতে, আমি জানতামই না, আসলে ভুল করে ওরা আমাকে নোটিশ পাঠিয়ে দিয়েছে 1টায়, তা আবার 1:30টায় যেতে হবে। শুধু শুধু না, কাজের কাজ হয়েছে অবশ্য। এখন বেরিয়েছি বললে ব্লাউজটা দিতে পারলাম না, তো আবার বন্ধ করে দিচ্ছিল ওরা। ব্লাউজটা দেওয়া হয়ে গেছে, আলুটা নিয়ে নিয়েছি, আবার 1:30টার সময় বেরোতে হবে। আজকে আমাদের রান্না ট্যাংরা মাছের ঝোল। আমার জন্যে পাবদা মাছ আছে, আমি ট্যাংরা মাছ খেতে একদম ভালো লাগে না। এই যে আমার হচ্ছে পাবদা,
এদিকে ডাল
আর এটা হচ্ছে ও মেয়ের তরকারি কি তুমি করে দেবে তো?
ছেলে করবো।
কি ডাল? মুগ ডাল? মুগ ডাল কেন খাবে না?
উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা,
উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা আর কি আছে?
ওই তো ডিমটা তো দেওয়া, আমি আয়াতে আলু ভেজে দিই, খাবি তো দিই।
এখানে হচ্ছে পুকুর জন্য ডিম ভাজা, আর এখানে হচ্ছে কুদলি ভাজা। তা আজকের এই হচ্ছে মেনু।
ডিম ভাজা আর ডাল দিয়ে খাবি, একটু আলু ভেজে দিই, আলু
দেখতে পাচ্ছি মা,
তোর কাকিমা জল ঢেলে রেখেছে, খাবে না। তোরা জল ঢেলে খেতে খালে খা, কিন্তু ওই
কাকিমা। আমি জল দেওয়া ভাত খাবো,
মাছ মাছ রয়েছে ওই জন্য।
মাছ তোমরা খাও, আমার ইচ্ছা করছে না। আমার ডিম ভাজা, আলু ভাজা দিয়ে জল ভাত ভালো লাগবে কিন্তু।
উপু আজকে খেলে আমি পুকুরে দুটো খাইয়ে দেবো গরম ভাত দিয়ে জল দিয়ে।
মামা এখন ভাত খাচ্ছে আজকে ট্যাংরা মাছের ঝোল দিয়ে, তাই তো মামা? আর হচ্ছে বিউলির ডাল।
চিবে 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 চিবে।
ওদিকে বাবা খাচ্ছে।
আর আমি
জল দিয়ে ভাত খাবো, পাচ্ছি না, ইচ্ছাই করছে না এমনি কিছু দিয়ে ভাত খেতে। আর জল দিয়ে ভাত আর হচ্ছে ডিম ভাজা আর কুদলি ফুদলি যা সব আছে। মা বলছিল আলু ভাজা করবে, আমি বললাম না আলু ভাজা আর করতে হবে না, এবার শুধু ডিমটা ভাজবো আর খেতে বসবো।
তোমরা কারা কারা আমার মতন এই ডিমে রসুন দিয়ে খেতে ভালোবাসো? আমার না ডিমে রসুন দিয়ে খেতে খুব ভালো লাগে। কখনো খেয়ে দেখো ডিম ভাজাতে একটু সামান্য রসুন কুচিয়ে দিয়ে, একটা ফ্লেভারটা খুব সুন্দর আসে। যারা রসুন খেতে পছন্দ করে না সেটা আলাদা ব্যাপার, আমিও সেরকম পছন্দ করি না, বাট ডিমে বেশ আমার ভালো লাগে খেতে। ওয়েদার রিপোর্টটা খুলে আমি রীতিমতন ভয় পেয়ে গেলাম। দেখাচ্ছে 37 ডিগ্রি এমনি টেম্পারেচার, কিন্তু ফিলস লাইক 52 ডিগ্রি এখন আমাদের এখানে। কিছুদিন পরে মনে হয় 60-50 ক্রস করে যাবে, যা গরম পড়ছে। মামামের খাওয়া হয়ে গেছে, এবার আমি আর মা একসাথে খেতে বসে যাবো। হ্যাঁ, ছেচ ছেচ খাওয়া ছেচ। এই ঘর টয়লেট পেয়েছে রে। এটা দুটো ডিম আছে, মা একটু খাবে, মা অল্পই খাবে বলেছে, বাদ বাকিটা আমি খাবো। বলছে এই পুচু নিচে যা, নিচে যা, ও ঘুরতে পারছে না ভালো করে।
কথা শুনতে হয়। দেখ বসে পড়লো।
তোর কথা শুনছেই না মামা।
আমি
মা তুমিও তো জল ভাত খাবে? ও এটা পুচুকে দেবো ইঞ্জেকশনটা? কেন
না,
কথা শুনছে?
এইখানে কথা শুনছে না, ওই শুনলে
কথা শুনছে না? ও দাদানকে গিয়ে বলে দে। তুমি একটু দাদানের কাছে যাবে? ও আর হাতটা ধরে একটু দাদানের কাছে দিয়ে আসো না। হ্যাঁ পুচু আছে তো বসে। পুচু তোমাকে গো গো করে তাড়া করেছে?
এখন বাজে সন্ধ্যে 8টা, বেশ অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলছি, কারণ ঘুম থেকেই উঠেছি 7:30 এরকম হবে, কারণ অনেকটা ঘুমিয়ে নিয়েছি দুপুরবেলা, আজকে খুব ঘুম পাচ্ছিল। এখন খাচ্ছি একটু মাখানা আর চা। mummum আজকে সেরকম সন্ধ্যাবেলা কিছুই খায়নি, একটু মুড়ি দিলাম, খেলো না।
একটা দিব খাচ্ছে না।
এখন একটা বিস্কুট নিয়ে বসেছে কি করে, কারণ আজকে আর পিডিয়াশিওটা দিচ্ছি না, মাছ ভাত খাবে তো ওই জন্য আর দিচ্ছি না দুধের জিনিসটা।
খাবে একটা আমার সাথে।
সমানে বদমাইশি করে যাচ্ছে, সমানে বকা দিয়েছি ওই জন্য, তাই তো mummum রাগ হয়েছে। মুখটা দেখো, মুখটা দেখো না, রাগ হয়ে, রাগ হয়েছে। হ্যাঁ, রাজদীপ মনে হয় আসবে, ও বাড়িতেই আছে। রাতের জন্য একটু খাবার আনতে যাব, কি কখন আসে দেখি।
আমি এখানে খেয়েছি, খাচ্ছে না।
চা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে মা, খাতা নেই দেখো, সারা দেওয়ালে জি লিখে বেড়াচ্ছে। এ বাহ, এই জিটা তো খুব সুন্দর লিখে, মা জিগুলো কি সুন্দর লিখেছে দেখো। কিন্তু মিমি আসলে বকবে তো, কি করছিস ওয়ালগুলোতে পুরো জি লিখে। মামা মামা এ মা কি করছিস, মিমি কিন্তু আসে বকবে, সারা দেওয়াল এরম লিখো না, খাতাতে লেখো। এ বাবা ইস কি বাজে লাগছে, এই বাবা দেওয়ালটা দেখো কি বাজে লাগছে, ওয়ালটা, ওয়ালটা কি বাজে লাগছে না।
কোথায়? দেখাও দেখাও।
এই তো দেখি, এই তো এই ওয়ালটা লিখো না মামা, খাতা ওখানে খাতা দাও না মা।
সেই শাড়িটা কার?
তা পরে মেছো কুত্তায় আছে, বড় মেছো কুত
হুম
এই তো বড় মেচো ভূত,
না ছাড়ছো ওইখানে।
দেখ মেচো ভূতের মতনই লাগছে।
মেচো ভূত এসছে। এই মেচো ভূত পুকুর পাড়ে দাঁড়িয়ে আছে। আরে
খিদে পাচ্ছে।
আমারও খিদে পাচ্ছে, সেই দুপুরে ভাত খেয়েছি। তুই কখন ভাত খেলি এসে? তাহলে দুপুরে,
আমি তো 12টা 1টার মধ্যে খেয়ে নিস।
তারপরে আর কিছু খাসনি?
দেবো হালকা করে, হালকা করে একটুখানি রোল বানাবো, রোল বানাবো হালকা হালকা।
কি?
না না, রাতে এমনি বাইরের খাবার খেতে হবে।
তো রোল আমি বাড়িতে বানাবো, আমি কি তেল টেল দেবো? হালকা করে বানাবো। শসাটা।
আমারও খুব খিদে পাচ্ছে। তোমা আসছি,
আমার মেছো কুত খেতে ভয়
10টা বাজে, খাবার নেবো তারপরে বাড়ি যাব। আমার তালাটা লাগিয়ে নাও। মামা আমার টিফিন বক্স ভুলে গেছি। এগুলো বেল ফুল ফুটেছে, আহ অনেকগুলো কুড়ি এসছে।
তারা তো চলে এসেছি আমাদের সেই চেনা পরিচিত ধাবা। তুলে আর ফেলে দে, ফেলে দে। খাবার বাবা রে বাবা, খাবার নেওয়া হয়ে গেছে। 11টা বাজে, 11টা 10, মেয়েটার ঘুমও পেয়ে গেছে। চলো এখান থেকে নামতে পারবে? দাঁড়া তোমাকে কোলে করে নামাতে হবে। চলো ওদিক দিয়ে নামি, চল। হ্যাঁ দেখিস ঘুমিয়ে পড়িস না সামনে আবার,
ঘুমায়।
বলা যায় না ঘুম পেয়েছে ওর।
বস।
1টা বাজে, ভিডিওটা এডিট করতে বসেছিলাম, ভাবলাম যে ভিডিওটা তো শেষই করা হয়নি। খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েও ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ, রাজীব এখনো আসেনি, আসবে মনে হয় এবার। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে কেমন, গুড নাইট, টাটা।